Farida Akhtar Poppy বাংলাদেশের একজন চলচ্চিত্র অভিনেত্রী এবং প্রযোজক। তিনি ববিতা নামেই সবার সামনে পরিচিত। তিনি বাংলাদেশের চলচ্চিত্রের ৭০ দশকের সেরা অভিনেত্রী ছিলেন। তিনি ১৯৭৩ সালে ২৩তম বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব থেকে গোল্ডেন বিয়ার জয়ী সত্যজিৎ রায়ের অশনি সংকেত চলচ্চিত্রের মাধ্যমে আন্তর্জাতিক চলচ্চিত্র অঙ্গনে প্রশংসিত হন। ববিতা ৩৫০-এরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেন। তিনি ১৯৭৫ সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রবর্তনের পর টানা তিনবার শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার জেতেন। এছাড়া ১৯৭৬, ১৯৭৭, ১৯৮৫ সালে আরেকবার শ্রেষ্ঠ অভিনেত্রী এবং ১৯৯৬ সালে শ্রেষ্ঠ প্রযোজক, ২০০২, ২০১১ সালে পার্শ্ব চরিত্রের শ্রেষ্ঠ অভিনেত্রী। এছাড়া ২০১৬ সালে তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আজীবন সম্মাননা পুরস্কার প্রদান করা হয়। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব চলচ্চিত্র অভিনেত্রী ববিতা সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস, এবং তার সম্পর্কে এমন কিছু তথ্য আপনাদের সামনে এখন শেয়ার করব যেগুলো আপনাদের জানা নাও থাকতে পারে। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। প্রাথমিক জীবন। ফরিদা আক্তার পপি ১৯৫৩ সালে বাংলাদেশের বাগেরহাট জেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা নিজামুদ্দিন আতায়ুব একজন সরকারি কর্মকর্তা ছিলেন এবং মাতা জাহানারা বেগম ছিলেন একজন চিকিৎসক। নিজামুদ্দিন ছিলেন কলকাতার ইসলামিয়া কলেজের ছাত্র। জাহানারা পড়েছিলেন লেডি ব্রেবনে। বাবার চাকরির সূত্রে তারা তখন বাগেরহাটে থাকতেন, তবে তার পৈতৃক বাড়ি যশোর জেলায়। শৈশব এবং কৈশোরের প্রথমার্ধ কেটেছে যশোর শহরের সার্কিট হাউসের সামনে রাবিয়া মঞ্জিলে। তিন বোন তিন ভাইয়ের মধ্যে বড় বোন সুসন্ধ্যা চলচ্চিত্র অভিনেত্রী, বড় ভাই শহীদুল ইসলাম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, মেজ ভাই ইকবাল ইসলাম বৈমানিক, ছোট বোন গুলশান আক্তার চম্পা চলচ্চিত্র অভিনেত্রী এবং ছোট ভাই ফেরদৌস ইসলাম বর্তমান যুক্তরাষ্ট্রের বাসিন্দা। এছাড়াও অভিনেতা রিয়াজ তার চাচাতো ভাই, চলচ্চিত্র পরিচালক জহির রায়হান তার ভগ্নিপতি। ববিতার পরিবার একসময় বাগেরহাট থেকে ঢাকার গেন্ডারিয়াতে চলে আসেন। তার মা ডাক্তার থাকায় ববিতা চেয়েছিলেন ডাক্তার হতে। ববিতার একমাত্র ছেলে অনিক কানাডায় পড়াশোনা করেন। শিক্ষা জীবন। তিনি পড়াশোনা করেছেন যশোর দাউদ পাবলিক বিদ্যালয়। সেখানে অধ্যয়নকালে বড় বোন কোহিনুর আক্তার চাটনি সুসন্ধ্যার চলচ্চিত্রে প্রবেশের সূত্রে পরিবার সহ চলে আসেন ঢাকায়। গেন্ডারিয়ার বাড়িতে শুরু হয় কৈশোরের অবশিষ্ট জীবন। এখানে তিনি মনিজা রহমান বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেন। চলচ্চিত্রে অত্যন্ত ব্যস্ত হয়ে পড়ায় প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট অর্জন না করলেও ববিতা ব্যক্তিগত জীবনে নিজেকে শিক্ষিত করে তোলেন। দক্ষতা অর্জন করেন ইংরেজি সহ কয়েকটি বিদেশি ভাষায়। নিজেকে পরিমার্জিত করে তোলেন একজন আদর্শ শিল্পীর মাত্রায়।
কর্মজীবন। তার চলচ্চিত্র কর্মজীবন আসার পেছনে বড় বোন সুছন্দার অনুপ্রেরণা রয়েছে। বড় বোন সুছন্দা অভিনীত জহির রায়হানের সংসার চলচ্চিত্রে শিশুশিল্পী হিসেবে ববিতার আত্মপ্রকাশ ঘটে ১৯৬৮ সালে। এই চলচ্চিত্রে তিনি রাজ্জাক সুছন্দার মেয়ে চরিত্রে অভিনয় করেন, যদিও ছবিটি মুক্তি পায়নি। চলচ্চিত্র জগতে তার প্রাথমিক নাম ছিল সুবর্ণা। তিনি আব্দুল্লাহ আল মামুনের কলম নামের একটি টেলিভিশনের নাটকে অভিনয় করেছিলেন সেই সময়। জহির রায়হানের জ্বলতে সুরজ কি নিচে চলচ্চিত্রে অভিনয় করতে গিয়ে তার নাম ববিতা হয়ে যায়। প্রযোজক ক্যামেরাম্যান আফজাল চৌধুরীও তার স্ত্রী ববিতার নাম রাখার প্রস্তাব করেন। ১৯৬৯ সালে শেষ পর্যন্ত চলচ্চিত্রে অভিনয় করেন প্রথম নায়িকা চরিত্রে। ১৯৬৯ সালে ১৪ আগস্ট চলচ্চিত্রটি মুক্তি পায় এবং ওই দিন তার মা মারা যান। সেই সিনেমায় ১২,০০০ টাকা পারিশ্রমিক পান তিনি। সেই টাকা দিয়ে একটি টয়োটা গাড়ি কেনেন। তার কর্মজীবনের শুরুতে ভগ্নিপতি জহির রায়হানের পথ প্রদর্শনে চললেও পরে তিনি একাই পথ চলেছেন। ৭০ দশকে শুধুমাত্র অভিনয়ের মাধ্যমে তিনি গোটা দশকে অন্যতম শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেন। টাকা আনা পায় সিনেমাটা ছিল তার জন্য টার্নিং পয়েন্ট, যা পরিচালনা করেছিলেন জহির রায়হান। এরপর তিনি নজরুল ইসলামের স্বরলিপি সিনেমাতে অভিনয় করেন, যা ছিল সুপারহিট সিনেমা। ববিতার চলচ্চিত্র কর্মজীবনের সবচেয়ে উল্লেখযোগ্য চলচ্চিত্র হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একই নামের একটি অসমাপ্ত উপন্যাস অবলম্বনে নির্মিত সত্যজিৎ রায় পরিচালিত অশনি সংকেত। এই চলচ্চিত্রে অনঙ্গ বউ চরিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি আন্তর্জাতিক শিল্পীর মর্যাদা লাভ করেন এবং ব্যাপক প্রশংসিত হন। ১৯৯৩ সালে ভারতে বাংলা চলচ্চিত্র সাংবাদিক সমিতি পুরস্কার, ১৯৭৩ সালে ভারতে বাংলা চলচ্চিত্র প্রসার সমিতি পুরস্কার এবং বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি কর্তৃক বিশেষ পুরস্কার অর্জন করেন। ৪৩-এর মন্বন্তর এবং তার পরীক্ষিত গ্রামীণ বাংলার আর্থ সামাজিক পট পরিবর্তন ছিল এই চলচ্চিত্রের মূল বিষয়। চলচ্চিত্রের প্রাক্কালে সত্যজিৎ রায়ের নির্দেশে ভারতীয় চিত্রগ্রাহক নিমাই ঘোষ স্বাধীনতার পর ঢাকার এফডিসিতে আসেন এবং সেখানে ববিতার প্রায় ১৫০ থেকে ২০০ আলোকচিত্র তোলেন। এর কিছুদিন পর ববিতার বাসায় ভারতীয় হাই কমিশন থেকে একটি চিঠি আসে প্রাথমিক মনোনয়নের কথা জানিয়ে। এরপর ববিতা এবং তার বোন সুছন্দা ভারতে যান সত্যজিৎ রায়ের সাথে দেখা করতে। সত্যজিৎ ববিতাকে দেখে প্রথমে অনেক লাজুক ভেবেছিলেন, তাই ইন্দ্রপুরের স্টুডিওতে তিনি তাকে আবার নানান রকম পরীক্ষা করেন। পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর সত্যজিৎ রায় বলেন, আমি অনেক খুশি, আমি অনঙ্গ বউ আজকে পেয়ে গেছি। আমি ভারতেও পারিনি এই মেয়েটি সেদিনের সেই মেয়েটি, আজকে এই মেয়ে সম্পূর্ণ অন্য মেয়ে, এ আমার অনঙ্গ বউ। ববিতাও অনেক চাপের মুখে ছিলেন তাকে নেওয়া হয় কিনা এই ব্যাপারে। তিনি বলেন, একজন অল্প বয়সী বাঙালি যা করে ভেতরে ভিতরে অনেক মানত টানত করে শেষে জানালাম আমি তার ছবির জন্য নির্বাচিত হয়েছি। ১৯৭৫ সালে ববিতা বাদী থেকে বেগম লাঠিয়াল চলচ্চিত্রে অভিনয় করেন। মহসিন পরিচালিত বাদী থেকে বেগম ছবিতে একজন কচুয়ানের ঘরে লালিত পালিত হওয়ার জমিদারের কন্যা চাঁদনী চরিত্রে অভিনয় করেন। এই চলচ্চিত্রে একাধারে কচুয়ানের মেয়ে নর্তকী এবং জমিদারের কন্যা চরিত্রে অভিনয়ের জন্য তিনি ১৯৭৫ সালে প্রবর্তিত জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রথম আসরে শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার অর্জন করেন। নারায়ণ ঘোষ মিতা পরিচালিত লাঠিয়াল ছবিতে তিনি বানু চরিত্রে অভিনয় করেন। পারিবারিক অন্তর্দ্বন্দ্ব এবং চর দখল নিয়ে অবর্তিত এই চলচ্চিত্রটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রথম আয়োজনে শ্রেষ্ঠ চলচ্চিত্রের পুরস্কার লাভ করে। ১৯৮৩ সালে ববিতার দূরদেশ নামক হিন্দি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে নিজ কর্মজীবন এবং বাংলাদেশের মধ্যে প্রথমবারের মতো বলিউডে পদার্পণ করেন। ৯০ দশকের শুরু থেকে ববিতা পার্শ্ব চরিত্রে অভিনয় শুরু করেন। ১৯৯১ সালে তিনি চাষী নজরুল ইসলামের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত পদ্মা মেঘনা যমুনা চলচ্চিত্রে অভিনয় করেন। এতে তিনি তার বোন চম্পা ফারুকের সাথে অভিনয় করেন। ছবিতে সাজু চরিত্রে সৎ বাবার পরিবারে এক নিগৃহীতার ভূমিকায় অভিনয় করেন। একই বছর তিনি আজিজুর রহমান পরিচালিত শ্বশুর বাড়ি চলচ্চিত্রে মাহমুদ কলির বিপরীতে অভিনয় করেন। পরের বছর দিলীপ সোম পরিচালিত মহামিলন চলচ্চিত্রে শাহানার মালিক চরিত্রে অভিনয় করেন। ছবিটির প্রধান দুই ভূমিকা অভিনয় করেন সালমান শাহ ও শাবনূর। ১৯৯৬ সালে তিনি প্রযোজনা করেন পোকামাকড়ের ঘর বসতি। কথা সাহিত্যিক সেলিমা হোসেন রচিত একই নামের উপন্যাস অবলম্বনে ছবিটি পরিচালনা করেন আখতারুজ্জামান। ববিতা এই ছবিতে অভিনয় করেন। তার বিপরীতে ছিলেন খালেদ খান এবং খল চরিত্রে অভিনয় করেন আলমগীর। ছবিটির জন্য ববিতা শ্রেষ্ঠ প্রযোজক হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়া ছবিটির শ্রেষ্ঠ পরিচালক সহ আরও তিনটি বিভাগে পুরস্কার লাভ করেন। এই বছর তিনি পার্শ্ব চরিত্রে এম এম খালেক পরিচালিত স্বপ্নের পৃথিবী, শিবলি সাদিক পরিচালিত মায়ের অধিকার, জাকির হোসেন রাজু পরিচালিত জীবন সংসার এবং মোর্শেদুল ইসলাম পরিচালিত দীপু নাম্বার 2 চলচ্চিত্রে অভিনয় করেন। ১৯৯৭ সালে তিনি মোহাম্মদ হান্নান পরিচালিত প্রাণের চেয়েও প্রিয় ছবিতে রোকেয়া চরিত্রে অভিনয় করেন। ছবিটির প্রধান চরিত্রে অভিনয় করেন রিয়াজ ও রাবিনা এবং ববিতার বিপরীতে ছিলেন বুলবুল আহমেদ। জাকির হোসেন রাজু পরিচালিত এ জীবন তোমার আমার ছবিতে তিনি মমতা চরিত্রে অভিনয় করেন। এই ছবিতে কেন্দ্রীয় চরিত্রে ছিলেন রিয়াজ এবং পূর্ণিমা। জিল্লুর রহমান পরিচালিত টাইগার চলচ্চিত্রে তিনি জসিমের বিপরীতে কেন্দ্রীয় নারী চরিত্রে অভিনয় করেন। একই বছর খান আতাউর রহমান পরিচালিত বাংলাদেশের মুক্তিযুদ্ধ ভিত্তিক এখনও অনেক রাত চলচ্চিত্রে বাঁধন চরিত্রে অভিনয় করেন। এটি ছিল খান আতার মৃত্যুর পূর্বে পরিচালিত শেষ চলচ্চিত্র। ১৯৯৯ সালে তিনি শহীদুল ইসলাম খোকন পরিচালিত ম্যাডাম পলি চলচ্চিত্রে অভিনয় করেন। এই ছবিতে নাম ভূমিকা অভিনয় করেন নবাগত শিমলা এবং ববিতা তার মায়ের ভূমিকা অভিনয় করেন। ২০০২ সালে বাঙালি গীতিকবি হাসন রাজা জীবনী অবলম্বনে নির্মিত হাসন রাজা চলচ্চিত্রে অভিনয় করেন। ছবিটি পরিচালনা করেন চাষী নজরুল ইসলাম।
ছবিতে তাকে হাসন রাজার মায়ের ভূমিকায় দেখা যায়। ছবিটি শ্রেষ্ঠ চলচ্চিত্রের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করে এবং শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রীর জন্য বাচসাস পুরস্কার লাভ করেন। ২০০৩ সালে তিনি চিত্রনায়িকা মৌসুমী পরিচালিত প্রথম চলচ্চিত্র কখনো মেঘ কখনো বৃষ্টি চলচ্চিত্রে কাজ করেন। এই ছবিতে তাকে দীর্ঘ ১৪ বছর পর রাজ্জাকের বিপরীতে দেখা যায়। ২০০৫ সালে তিনি নার্গিস আক্তার পরিচালিত চার সতীনের ঘর ছবিতে অভিনয় করেন। এই ছবিতে তার বিপরীতে ছিলেন আলমগীর এবং তার বাকি তিন সতীনের চরিত্রে অভিনয় করেন পারভিন সুলতানা দিতি, শাবনূর ও ময়ূরী। ২০০৯ সালে তিনি রাজ্জাকের বিপরীতে অভিনয় করেন সবাই তো ভালোবাসা চায় ছবিতে। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত এই ছবিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন মামুনুল হাসান ইমন এবং পূর্ণিমা। ২০১০ সালে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প সমাপ্তি অবলম্বনে নির্মিত অবুঝ বউ ছবিতে অভিনয় করেন। ছবিটি পরিচালনা করেন নার্গিস আক্তার। এই ছবিতে তিনি রানীমা চরিত্রে অভিনয় করেন। ছবিটির কেন্দ্রীয় চরিত্রে মিন্নমির ভূমিকা অভিনয় করেন প্রিয়াঙ্কা এবং রানীমার পুত্র অপূর্বের ভূমিকায় অভিনয় করেন ফেরদৌস আহমেদ। একই বছর তিনি কাজী হায়াত পরিচালিত অপরাধধর্মী নাট্য চলচ্চিত্র ওরা আমাকে ভালো হতে দিল না এতে অভিনয় করেন। ছবিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন কাজী মারুফ এবং পূর্ণিমা। ববিতা মারুফের চরিত্রে মায়ের ভূমিকা অভিনয় করে। অভিনয়ের ধরন। ববিতা প্রায় ৩ দশক ধরে চলচ্চিত্রে অভিনয় করেছেন। তবে এক পর্যায়ে সিনেমার জগতে টিকে থাকার জন্য এবং বাণিজ্যিক ছবিতে নিজের গ্রহণযোগ্যতা প্রমাণের জন্য তিনি পুরোপুরি বাণিজ্যিক ঘরানার ছবির দিকে ঝুঁকে পড়েন। বাংলাদেশের চলচ্চিত্রে তাই ববিতা একটি উজ্জ্বল নক্ষত্র নাম। নায়িকা হিসেবে তার স্বতন্ত্র লক্ষণীয় ছিল অভিনয়, জৌলুস, দেহ সুষ্ঠু ব্যক্তিত্ব, নৃত্য কৌশলতা সবকিছুতে তিনি পারদর্শিতা দেখিয়েছেন। বর্তমানে তিনি মা ভাবির চরিত্রে অভিনয় করে আসছেন। গ্রামীণ শহরের চরিত্র কিংবা সামাজিক অ্যাকশনে অথবা পেশাবি সব ধরনের ছবিতে তিনি সাবলীলভাবে অভিনয় করেন। স্বাধীনতার পর তিনি বিশ্ববিদ্যালয় এবং কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের কাছে ভীষণ জনপ্রিয় ছিলেন। তৎকালীন সময় তিনি ফ্যাশনের ক্ষেত্রে শহরের মেয়েদের ভীষণ প্রভাবিত করেন। নগর জীবনে অভিজাত্য তার অভিনয় ধরা পড়েছিল। ৭০ দশকের প্রথমার্ধে রুচিশীল সামাজিক সিনেমা মানেই ছিল ববিতা। পুরস্কার ও সম্মাননা। ববিতা পরপর ৩ বছর একটানা জাতীয় চলচ্চিত্র পুরস্কার জেতেন। সত্যজিৎ রায়ের অশনি সংকেত চলচ্চিত্রের অনঙ্গ বউ চরিত্রে অভিনয়ের জন্য তিনি বাংলা চলচ্চিত্রের সাংবাদিক সমিতির পক্ষ থেকে সর্বভারতীয় শ্রেষ্ঠ নায়িকার পুরস্কার পান। এছাড়া সরকারি এবং বেসরকারি অসংখ্য পুরস্কার তিনি লাভ করেন। এই জন্য তাকে পুরস্কারের কন্যা বলা হতো। তিনি বাংলাদেশের প্রতিনিধি হয়ে সবচেয়ে বেশি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অংশগ্রহণ করেছিলেন। তিনি যেসব ছবির জন্য তিনি পুরস্কার জিতেছেন সেই ছবিগুলো হলো নয়নমণি, বসুন্ধরা, বাদী থেকে বেগম, রামের সমিতি, হাসন রাজা, পোকামাকড়ের ঘর বসতি, কে আপন কে পর। এইসব ছবির জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার জেতেন। এছাড়া তিনি দহন, হাসন রাজা এবং ক্ষুধার পরে মা এই সিনেমার জন্য বাচসাস পুরস্কার জেতেন। তাছাড়াও তিনি যে আরও কত সিনেমার জন্য কত পুরস্কার পেয়েছেন সেগুলো যদি স্টেপ বাই স্টেপ বলতে যাই তাহলে এই ভিডিওর লেন্থ অনেক অনেক বড় হয়ে যাবে, তাই সেগুলো আর বললাম না। চলচ্চিত্র সমূহ।
Farida Akhtar Poppy অর্থাৎ ববিতা তার এই পর্যন্ত তিনি অনেক সিনেমা করেছেন, তার মধ্যে প্রায় ৩৫০-এর উপরে তিনি সিনেমা করেছেন। সেই সিনেমার মধ্যে কয়েকটি সিনেমা এখন আপনাদের সামনে শেয়ার করছি। সংসার, পিচঢালা পথ, শেষ পর্যন্ত, টাকা আনা পাই, সন্তান, স্বরলিপি, জ্বলতে সুরজ কে নিচে, মানুষের মন, ইয়ে করে বিয়ে, অশনি সংকেত, আবার তোরা মানুষ হ, ধীরে বহে মেঘনা, রাতের পর দিন, আলোর মিছিল, শেষ থেকে শুরু ইত্যাদি। এইসব সিনেমার জন্য তিনি অনেক অনেক ভালো ভালো কাজ পেয়েছেন। এছাড়া তিনি যে কত পুরস্কার জিতেছেন সেটা আসলে বলা মুশকিল। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি কেমন লাগলো এবং ববিতা সম্পর্কে যে তথ্যগুলো দিলাম সেটা যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই জাতীয় তথ্য এবং বাংলাদেশ এবং বিশ্বের যত নামি দামি ব্যক্তিত্ব আছে সেগুলার তথ্য এবং তাদের ব্যক্তিত্ব সম্পর্কে অজানা তথ্য এই চ্যানেলে নিয়মিত আপলোড হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।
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 হুম।